হ্যালো,
হ্যালো মা, আজকে কটা দিন ধরে আমার শরীরটা খুব খারাপ, বিছানায় পড়ে রয়েছে রে মা, ডাক্তার ডক্টর দেখাইতে পারতাছি না। তুই তো অনেক দিন হয়েছে বাড়ির থেকে গেছস, মা রে আমারে কিছু টাকা পাঠা, নাইলে তো আমি ডাক্তার দেখাইতে পারবো না রে মা। মা আবারও কইতাছি আমার কিছু টাকা পাঠা, আমি একটু ডাক্তার দেখাই, একটু ওষুধপত্র খাই।
তুমি কেন চিন্তা করতেছো এত কও তো? তুমি একদম চিন্তা করো না, তোমার চিকিৎসার টাকার ব্যবস্থা হ্যাঁ আমি করব, তোমার কিচ্ছু হইবে না, তোমার আমি সুস্থ করবো, তুমি চিন্তা করো না। আমি এই তো আজকে একটা ইন্টারভিউ দিয়ে আসছি, আমার বোধহয় চাকরিটা হয়ে যাবে। তুমি আমার উপরে একটু ভরসা রাখো, একটু আর জাস্ট কয়টা দিন, কয়টা দিন একটু অপেক্ষা করো, তারপরে আমি তোমার এই শহরে নিয়ে আসবো, তারপরে তোমাকে অনেক বড় একটা ডাক্তার দেখাবো, তুমি সুস্থ হয়ে যাবো বাবা।
আচ্ছা ঠিক আছে মা, ঠিক আছে।
আমি তো আমার বাবাকে মিথ্যা সান্ত্বনা দিলাম, কিন্তু আমি তো জানি আমার চাকরিটা হবে না, সামনেও কোনো চাকরি হবে না। আমি আমার বাবাকে মিথ্যা কথা বলছি, বাবা তো অনেক মিথ্যা আশায় থাকবে যে তার মেয়ে যাবে, তাকে নিয়ে আসবে, চিকিৎসা করাবে। আমি এখন কি করবো? এই মুখ আমি কিভাবে দেখাবো আমার বাবাকে? না না, এই মুখ আমি দেখাতে পারবো না। আমার বাবার যদি কিছু হয়ে যায় তাহলে তো আমি বাঁচতে পারবো না। তার আগে এক কাজ করি, আমি নিজেকে শেষ করে দেই, কারণ আমি এই চোখ দিয়ে আমি আমার বাবার মৃত্যু দেখতে পারবো না, কোনোভাবে দেখতে পারবো না। নিজেকে শেষ করতে হবে, নিজেকে শেষ করলে সব ঠিক হয়ে যাবে।
আরে আপু, কি করছেন আপনি?
আমাকে কেন বাঁচালেন? আমি বাঁচবো না, আমাকে মরে যেতে দিন।
আরে আপু, বুঝলাম না আপনি কেন এই কাজটা করতেছেন। আপনার যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাদের সাথে শেয়ার করুন।
আমি বাঁচবো। আমি কি কারণে বাঁচবো বলেন তো ভাই? মানুষের বাঁচার জন্য না একটা আশা থাকে, ইচ্ছা থাকে। আমার আমার তো আশা ইচ্ছা কোনোটাই নাই ভাইয়া। আমি বাঁচতে পারবো না, আমাকে মরতে দিন। কেন বাঁচালেন আমাকে?
আপু আপনার কি হয়েছে আমাকে বলুন। আরে আপনি মনে করুন যে আপনার ভাই আমি। আচ্ছা, মানুষের জীবনে তো অনেক সমস্যা থাকে তাই না? আপনার কি হয়েছে আমাকে খুলে বলুন।
ভাইয়া জানেন, আমি গত তিন মাস যাবৎ ঢাকা শহরে কোনো অফিস নাই যেখানে আমি ইন্টারভিউ দিতে যাইনি। সব জায়গায় ইন্টারভিউ দিতে যাই, আমি ইন্টারভিউ ঠিকঠাক ভাবে দেইও, কিন্তু আমার জব হয় না। কেন হয় না জানেন? কারণ ওই যে আমার তো কোনো মামা খালু নাই বা ঘুষ দেওয়ার মতো টাকাও নাই। কারণ আমি তো একটা গরিব মেয়ে, আমার শুধু এই দুনিয়াতে আমার বাবা আছে আর কেউ নাই। আর জানেন আমার চাকরিটা কত দরকার? কারণ আমার বাবা অসুস্থ, বাবার যদি চিকিৎসা না করাতে পারে আমার বাবা হয়তো বাঁচবে না। প্রত্যেকটা দিন যখন আমি ইন্টারভিউ দিতে যাই আল্লাহর কাছে বলি, আল্লাহ আজকে যেন আমার জবটা হয়ে যায়। কিন্তু ভাই আমার জবটা হয় না। এই যে কিছুক্ষণ আগে কিছুক্ষণ আগে আমার বাবা আমাকে ফোন দিয়ে কি বলে জানেন? আমার বাবা ফোন দিয়ে বলে, মারে তুই কবে আসবি? আমার চিকিৎসা না করতে পারলে তো আমি মনে হয় বাঁচবো না। আপনি বলেন ভাইয়া, একজন সন্তানের কাছে যখন তার বাবা ফোন দিয়ে বলে যে আমি আর বাঁচবো না, তখন ওই সন্তানের কেমন লাগে? আমি তো বাবাকে মিথ্যা কথা বলেছি, মিথ্যা আশ্বাস দিয়েছি যে বাবা তুমি জাস্ট কয়টা দিন অপেক্ষা করো, আমার জব হয়ে যাবে, তারপর আমি তোমাকে নিয়ে আসবো এখানে, তুমি চিকিৎসা করো তো সুস্থ হয়ে যাবা। কিন্তু আমার তো জব হবে না, আমার বাবাকে তো বাঁচাতে পারবো না ভাইয়া। আর আর কোনোদিন না কোনো সন্তান পারে না তার নিজের চোখে বাপ মার মৃত্যু দেখতে। আমি তো পারবো না আমার চোখের সামনে আমার বাবা মরে যাবে এটা দেখতে। তাই আমি মরে যাবো সিদ্ধান্ত নিয়েছি। আমাকে কেন বাঁচালেন আপনারা?
হ্যাঁ আপু, বুঝতে পেরেছি। আসলে প্রতিটা মানুষের জীবনে আপস অ্যান্ড ডাউন থাকে, আপনার জীবনেও সেটা হয়েছে। আসলে দেখুন, আমার কোম্পানি, এখানে সব ভালো ভালো মানুষদেরকে চাকরি দেওয়া হয়। হয়তো আপনি আমার অবধি পৌঁছাতে পারেননি। আসলে কি হয়, বর্তমানের যে প্রতিষ্ঠানগুলো, সবাই চায় মেয়েরা ওয়েস্টার্ন ড্রেস পরে একটু ফিটফাট হয়ে অফিসে যাক, কিন্তু আমরা সেটা চাই না। আমাদের আসলে ড্রেসকে প্রাধান্য দেই না, আমরা কাজকে প্রাধান্য দেই। আপনি যদি ভালো কাজ করেন, আপনি থ্রি পিস পরে আসলেও কি, বোরকা পরে আসলেও কি, অথবা আপনি ওয়েস্টার্ন পরে আসলেও কি, তাতে কিছু আসে যায় না। আপু আপনি একটা কাজ করুন, আপনার যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে আপনি আমার অফিসে চাকরি করতে পারেন। আপনি কোন পর্যন্ত পড়াশোনা করেছেন?
ভাইয়া আমি গ্রাজুয়েশন কমপ্লিট করেছি।
বাহ, খুবই চমৎকার। তাহলে তো আপনি চাইলে কালকেই আমাদের অফিসে জয়েন করতে পারেন।
কি বললেন আপনি?
আপনি সত্যি আমাকে জব দিবেন? তার মানে আমি আমার বাবার কাছে কথা দিয়েছি, আমি কথা রাখতে পারবো, আমার বাবার চিকিৎসা করাতে পারবো আমি।
দেখেছেন আপু, হয়ে গেল তো সবকিছুর সমাধান। আসলে না, আপনারা মাঝে মাঝে ডিপ্রেশনে পড়ে না কি যে বোকার মতন একটা ডিসিশন নিয়ে নেন। সবাই ভাবে আত্মহত্যা করলে হয়তো সব সমস্যার সমাধান হয়ে যাবে। আসলে আত্মহত্যা মহাপাপ, এটা কখনোই করা উচিত না।
আপু আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বাবার চিকিৎসার যত খরচ আমরা দেব। কালকেই আপনার বাবার কাছে আমরা যাব।
ভাইয়া, আপনার এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, বিশ্বাস করেন। আপনি আমার আর আমার বাবার জন্য যা করলেন, আমি সারা জীবন আপনার কাছে কৃতজ্ঞ থাকবো।
আঞ্জুমান, এই ফাইল টাইলগুলো নাও, এই যে চলুন আসুন।